হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে যাইতেছি চট্টগ্রাম জেলা মিরসরাই উপজেলা ঐতিহ্যবাহী চিনকি আস্তানা রেল স্টেশন। এই স্টেশনটি 1995 সাল 1 জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা 150 কিলোমিটার এবং লাকসাম থেকে চাঁদপুর 69 কিলোমিটার রেল লাইন জনসাধারণের জন্য খোলা হয়। চট্টগ্রাম কুমিল্লা লাইন স্টেশন হিসাবে চিনকি আস্তানা রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। বর্তমানে এই স্টেশনে অন্তর্নগর ট্রেন থামে না, শুধুমাত্র ময়মনসিংহ এক্সপ্রেস এবং কর্ণফুলী এক্সপ্রেস ও সাগরিকা কমিউটার ট্রেন এখানে যাত্রা বিরতি দেয়। বর্তমানে এই স্টেশনটি চালু রাখতে কিছু উন্নয়নমূলক কাজ করা হয়েছে দেশের বিভিন্ন স্থানে। এই স্টেশনটি ভালো মানের হিসাবে জানা গেছে।
তোমার আকাশ ধরার শখ, আমার সমুদ্রে চোখ, আমি কি আর দেব বলো তোমার শুধুই ভালো হোক। তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড়, তুমি চলতি ট্রেনের হাওয়া আমি কাঁপি থর থর। তোমার নানান বাহানায় আমার জায়গাটা কোথায়, আমি কি এক ঘুরে থাকি, ছিল কত কথা বাকি। তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়। তোমার নরম কাতর হাত আমার দিনের মতো রাত, তুমি ঝিনুক কুড়াও যদি আমি হব শান্ত নদী। আমার আসার সময় হলে তুমি হাত ফসকে গেলে, তোমার যাওয়ার পায় তারা আমি হই যে দিশে হারা। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ, তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা। তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ, তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা। তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়?